হলেও একের পর এক নির্বাচনী প্রচারে ঝড় তুলে চলেছেন মিঠুন চক্রবর্তী। মুর্শিদাবাদে বিজেপি প্রার্থী গৌরী শঙ্কর ঘোষের সমর্থনে এক বর্ণাঢ্য রোড শো হল জিয়াগঞ্জে। আর সেই বর্ণাঢ্য রোড শোয়ে উপস্থিত ছিলেন মিঠুন চক্রবর্তী। সেই সঙ্গে অগণিত কর্মী সমর্থকদেরও এই বর্ণাঢ্য রোড শোয়ে অংশ নিতে দেখা গেল। একদিকে যখন চড়চড়িয়ে বাড়ছে তাপমাত্রার পারদ, অন্যদিকে তখন উত্তাপ ছড়াচ্ছে রাজনৈতিক ময়দানে। নির্বাচনী প্রচারে কে কাকে কিভাবে টেক্কা দেবে সেটাও যেন প্রতিযোগিতার বিষয় হয়ে দাঁড়িয়েছে। দ্বিতীয় দফার নির্বাচনের আগে প্রচারের ব্যস্ততা প্রার্থীদের। মুর্শিদাবাদে বিজেপি প্রার্থী গৌরী শঙ্কর ঘোষের সমর্থনে জিয়াগঞ্জে রোড শো করলেন স্টার ক্যাম্পেনার মিঠুন চক্রবর্তী। সাধারণত রোদ পড়ে গেলে সন্ধ্যায় রোড শো করতে দেখা যায় প্রার্থীদের। এক্ষেত্রে কাঠ ফাটা রোদেই গাড়ি নিয়ে প্রার্থীসহ প্রচারে বেরিয়ে পড়লেন মিঠুন। সেই সঙ্গে কাতারে কাতারে বিজেপি কর্মী সমর্থকরাও এদিন যোগ দেন বর্ণাঢ্য রোড শোয়ে। বাজনা বাজিয়ে চলল রোড শো। গাড়ি থেকেই নাচের ভঙ্গিতে দেখা গেল মিঠুন চক্রবর্তীকে। Bureau report, Mahanagar twenty four into seven.